এই যে একটা আপু এসে ফোন দিছে, আমার বাসাটা কোথায় সেটা আমি ওনাকে বলে দিচ্ছি লোকেশনটা। ফোনটা রিসিভ করে আপনারা দেখেন। উনি বুটঘাট মসজিদের সামনে নামছেন, নামা বরাবর আসছে, যে রাস্তায় কাজ চলতেছে এখানে নিচে এসে ফোন দিছে। চল চল, আসসালামু আলাইকুম। এই আপুটা দেখেন এই রাস্তা বরাবর আসছে, এই যে এই রাস্তা, ওই যে এটা বুটঘাট মসজিদ, এটা মসজিদের মাইক দেখতে পাচ্ছেন। তো আপুটা দেখেন এখানে নিচেই দাঁড়াইছে, এই যে এই ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে। আসছেন আপনি? এই যে ছাতাওয়ালা কাকার সামনে আসেন, নিচে নামেন, এই যে উপর দিকে তাকান, উপর দিকে তাকান, এই যে দেখতে পাচ্ছেন এই বিল্ডিং এর দোতলা। ওকে, এই যে আপুটা কিন্তু আসছে। তো তো দেখতে পেলেন যে উনি কিভাবে আসলেন। তো এইভাবে যদি চলে আসেন বুটঘাট মসজিদের সামনে নামবেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সারা রাত জার্নি করে যখন আমার বাসায় এসে পৌঁছায়, দেখুন ওনারা ফ্লোরের মাঝেই শুয়ে আছে, সোফার উপরে শুয়ে আছে। আসলে সারা রাত জার্নি করে আসলে তখন আর স্থানকালের কথা মনে থাকে না। ঠিক তেমনি সারা রাত আমি কিন্তু ওনাদের টেনশনে ঘুম পারি না। তাই এমন করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নির্ভয়ে নিভৃতে চলে আসে আমার এই ঠিকানায়। তো ওনারা সকালবেলায় আসছেন, চারটা বাজে আসছেন, বিশেষ সম্ভবত চট্টগ্রাম থেকে আসছেন। তো এসে আবার রুমের ভিতরে যেখানে বসার জায়গা সেখানে ঘুম ঘুমোচ্ছেন। তো কি করবেন এত ভোরে? আর আমিও কিন্তু প্রত্যেক দিন আপনাদের এই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা চলে আসেন, তা আমিও কিন্তু সকাল থেকে ঘুমাইতে পারি না। তাই চারটা পাঁচটা থেকে আপনারা আমাকে জাগায় রাখেন, আর রাতের শেষ রাতে গিয়ে ঘুমাই। আর শেষ রাতে কয়টা বাজে ঘুমাই আপনারা তো জানেনই, যারা ফেসবুক নিয়ে কাজ করেন কিংবা ফ্রিল্যান্সিং করেন তাদের আসলে ঘুম বলে কিছু নাই। আমারও ঠিক লাস্ট এক দেড় বছর যাবত এরকম কিন্তু ঘুম পারি না। আপনারা আসলে কেউ কারো কথা বোঝে না। আপনারা যখন রাস্তায় থাকেন, আপনারা যখন আমার গন্তব্যে আসেন, তখন আপনারা মনে করেন যে আপনিই আমার একমাত্র ব্যক্তি যে আমার কাছে আসতেছেন। তো আসলে এমনটাই, কেউ কারো জায়গা থেকে কারো অবস্থানটা বোঝা যায় না। তো আবার ঠিকানাটা দেখেন, দেখানোর চেষ্টা করলাম, এখান থেকে আবারও দেখাচ্ছি। এই যে বুটঘাট মসজিদের সামনে নামবেন, নাইমা সোজা একদম চলে আসবেন। আসলে আপনার নাক বরাবর যে বিল্ডিংটা পড়বে, একদম আপনার নাক বরাবর যে বিল্ডিংটা পড়বে সেই বিল্ডিংয়ের দোতলায় চলে আসবেন। আমার বিল্ডিংয়ের টাইলসগুলো একটু লক্ষ্য করবেন যে আমার বিল্ডিংয়ের টাইলস কিরকম দেখা যায়, চকলেট কালারের। এই যে দেখেন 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 দেখেন, এটা পুরাটা দেখাইতে পারতেছি না, তো নিচ থেকে টাইলসটা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমার বিল্ডিং এর টাইলসটা কি কালারের। ওকে।